গত এক যুগে গোটা বাংলাদেশে কিন্তু বিস্তৃত পরিসরে ভার্মিকম্পোস্ট উৎপাদন শুরু হয়েছে, যেটা আমাদের দেশের চাহিদার 20%-এর বেশি নয়। এবং এটার উৎপাদন বাড়ানোর জন্য বিভিন্ন ব্যক্তি, প্রতিষ্ঠান বা উদ্যোক্তাগণ বিভিন্নভাবে কাজ করে যাচ্ছেন। তাদের গবেষণালব্ধ জ্ঞান, তাদের প্রযুক্তি এবং সুযোগ সুবিধাকে কাজে লাগিয়ে গোটা দেশে ভার্মিকম্পোস্ট উৎপাদনের জন্য একটি বিপ্লব ঘটানোর চেষ্টা করছেন। তারই একটি অংশ হিসেবে আমরা উন্মুক্ত পদ্ধতিতে ভার্মিকম্পোস্ট উৎপাদন করা দেখাবো আপনাকে। এবং সাধারণত যাদের বিভিন্ন মুরগির শেড রয়েছে, বিভিন্ন ঘর রয়েছে, যেখানে সাধারণত আপনারা এর আগে কোনো কিছু করতে পারেননি অথবা আপনারা হাউস করার জন্য, রিং করার জন্য এটা সাধারণত অর্থনৈতিক ব্যয় করা সম্ভব হয়নি, তাদের জন্যই আমরা আসলে আজকে এই পদ্ধতিটা দেখাবো। সম্পূর্ণ উন্মুক্ত পদ্ধতিতে ঘরের মেঝেতে, যদি পাকা মেঝে থাকে এরকম জায়গাতে কিভাবে ভার্মিকম্পোস্ট উৎপাদন করা যায়। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের এই যে মাজার টাইপের একটা স্তূপ করা হয়েছে, এই স্তূপগুলো সাধারণত 1 মিটার প্রস্থ এবং উচ্চতা সাধারণত 10 ইঞ্চির মধ্যে এবং দৈর্ঘ্য সাধারণত এখানে আমরা প্রায় 15 ফিট ব্যবহার করেছি। এখানে এটা বেশি হতে পারে, কমও হতে পারে। মূল ফ্যাক্টরটা হলো যে আমার দুই প্রান্ত থেকে ধরার যে জায়গাটুকু সেটা যেন আমি 1 মিটারের মধ্যে রাখি, যাতে আমি দুপাশ থেকে সারটা কালেকশন করতে পারি। এবং এখানে আমার হাইটটা কম রাখার উদ্দেশ্য হলো বেশি হাইট হলে এটা খেতে কিন্তু সময় লাগবে কিছু, যে কারণে আমরা হাইটটাকে সীমিত রেখেছি। এখন এখানে সাধারণত আমরা এইরকম হাতের যে আঙ্গুলের মতো অংশ দেখছেন, এটা দিয়ে কিন্তু আসলে আমরা গোবরগুলোকে যথাসম্ভব ভেঙেছি এবং ভাঙার ফলে আপনারা দেখতে পাচ্ছেন গোবরটা কম্পোস্ট উৎপাদনের জন্য একবারে প্রস্তুত হয়ে গেছে। এখন এখানে আমরা যেটা করবো যে কেঁচো ছাড়বো। কেঁচো ছাড়ার আগে আমরা বিভিন্ন উৎস থেকে সুন্দর কেঁচো সংগ্রহ করেছি, সেই কেঁচোটাকে আমরা এখন এখানে ছাড়ার চেষ্টা করব। চলুন আমরা সরাসরি কেঁচোটাকে কিভাবে ছাড়ে, কিভাবে ব্যবস্থাপনা করবো সেই জিনিসটা আমরা দেখি। এই কেঁচোগুলোকেই সাধারণত আমরা একটু ছাড়বো।
ওটা থাকো।
আমরা কেঁচো ছাড়ার জন্য যে চারিগুলো নিয়েছি সেটার নিচে সাধারণত কম্পোস্ট বা অন্যান্য উপাদান নিয়েছি শুকনো, যাতে সাধারণত গামলার সাথে না লেগে যায়।
নে নে। ওপর মধ্যে। হুম। হ্যাঁ।
এখন আমরা সরাসরি আসলে কেঁচো ছাড়ার জন্য এসেছি। এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমরা যে স্তূপটা করে রেখেছি এখানে আমরা কেঁচো ছাড়বো। কেঁচো ছাড়ার জন্য আমরা সাধারণত এখানেও রাখতে পারি। এখানে আমরা কেঁচোটাকে সাধারণত এর উপরে ছড়াই দিব।
এদিকে কি দিব না?
হ্যাঁ, দিয়ে আমরা এখানে কম্পোস্ট এবং এ নিয়েছি যাতে এটা সাধারণত ছড়াতে সুবিধা হয়, কারণ শুধু কেঁচো থাকলে কিন্তু আসলে এইভাবে ছড়ানো যাবে না, এই জন্য এর সাথে কম্পোস্ট মিশানো থাকে।
দেখি তো।
ওটা এটা যায়।
হ্যাঁ, ওইটাতে যায়। প্রতি 100 কেজির জন্য সর্বোচ্চ 3-4 বদনা পানি এখানে কিন্তু লাগতে পারে। আপনারা ঝাঁঝ দিয়েও দিতে পারেন, অথবা আপনাদের অভিজ্ঞ হাত দিয়েও কিন্তু আসলে পানি দিতে পারেন, কারণ এখানে যে পানি যুক্ত করবেন একবারই যুক্ত করা যাবে, দ্বিতীয়বার তৃতীয়বার পানি যুক্ত করার কোনো সুযোগ নেই।
এটা খা, এটা মুরগি খা।
প্রিয় দর্শক, এভাবেই আসলে আমাদের যখন পানি দেওয়াটা শেষ হবে ঠিক তখনই আমরা আসলে সারের বস্তা সেলাই করে সেটাতে ঢেকে দিব এবং ঢেকে দেওয়ার পরে হয়তো দেখা যাবে 15 দিন বা 20 দিন পরে এটাকে একবার চেক করতে হবে যে সারটা গতিটা কতটুকু বা কিছু কতটুকু বাড়ছে, এবং আশা করা যায় 25 থেকে 30 দিনের মধ্যে এই স্তূপের সার সম্পূর্ণ কমপ্লিট হয়ে যাবে। যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখছেন, যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি চাপবেন এবং বহুল প্রচারের জন্য শেয়ার করবেন। এবং এই পদ্ধতি যদি আপনাদের কাজে লাগে তাহলে অবশ্যই পদ্ধতি বাস্তবায়ন করবেন। যে কোনো প্রশ্ন থাকলে আমাকে ফোন দেবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, ভালো রাখবেন। আল্লাহ হাফেজ।